অনেকদিন ধরে আমি ভাবছিলাম যে রিওর জন্য কিন্তু একটা হার্নেস অর্ডার করব। তো যে কারণে কিন্তু আমি ছাব্বিশে অক্টোবর বনগাঁ থেকে অর্ডার করে দিয়েছি রিওর জন্য এই লেগ হার্নেসটা, আর ম্যাঙ্গোর জন্য কিন্তু একটা লেগ হার্নেস। আর প্রত্যেকটা হার্নেস কিন্তু আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে দেড়শো টাকা করে। ছাব্বিশে অক্টোবর যেহেতু আমি কিনেছিলাম, তাই সেদিনকে কিন্তু আমি রিওকে পরিয়ে বা ম্যাঙ্গোকে পরিয়ে কিন্তু বাইরে বার করতে পারিনি। তো আজকে হচ্ছে আঠাশে অক্টোবর, আজকে কিন্তু আমি ওকে নিয়ে বেরিয়েছি বাইরে ঘোরার জন্য। প্রথম প্রথম তো একটু এটা অসুবিধা হচ্ছিল, তবে কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে মানিয়ে নিয়েছে। বিশেষ করে যে পাখি যে এতটা ভালো টেম হতে পারে আমি কিন্তু আগে না পুষলে কখনোই জানতাম না। প্রথম প্রথম জানো তো একটু বেশ ডিস্টার্বই হচ্ছিল এটা পরে, তারপরে ধীরে ধীরে কিন্তু সময়ের সাথে সাথে মানিয়ে নিয়েছে। রিও সব থেকে যেন ভালো লাগে এই জিনিসটাই যে ও কিন্তু একটা পা দিয়ে কি সুন্দরভাবে দেখো ঝুলতে পারে।
পারে।
বেসিক্যালি ও কিন্তু খুবই সুপার টেম, ওকে তোমরা যা বলবে তাই কিন্তু করবে। এটা কিন্তু হচ্ছে ওর প্রথমবার বাইরে বেরোনোর অভিজ্ঞতা। ও কিন্তু হচ্ছে জন্মের পর থেকে আমার কাছে মানুষ হয়েছে ঘরের মধ্যে। ওকে বার করলে অবশ্য বাইরে কোনো অসুবিধা হতো না, কারণ ও কিন্তু যখনই উড়েছে তখনই কিন্তু আমি ডাকলে আবারও চলে আসে। তবে কিন্তু রিস্ক নিইনি, ভেবেছিলাম হার্নেস আসলে তারপরে ওকে বাড়ি থেকে বার করবো।
তবে
তো আজকে কিন্তু হচ্ছে সেই দিনটা।
রিও আর ম্যাঙ্গোর জন্য এই হারনেসটা নিয়ে এসেছিলো, তো আজকে সেটাকে পরে রিওকে ঘুরতে নিয়ে এসেছি।
এই পাড়ার মধ্যে কিন্তু সব থেকে আগে আমার সুপার টেম পাখি রয়েছে, যাকে কিন্তু আমি সবসময় খুলে রাখি। আর তারপরে কিন্তু আমি প্রথমবার হার্নেস পরিয়ে ওকে বাইরে বের করি। ফলে সবাই কিন্তু একটু বেশ অবাক হয়ে সবাই আমার দিকে তাকিয়েছে।
করেছিলাম।
আবার তাদের মধ্যে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু কাছে এসে রিওকে আদর করেছে।
ছিল। তো এখন কেমন
কেমন লাগছে বাইরে রিওকে বার করতে পেরে?
খুব ভালো লাগছে।
আগে তো বার করতে পারতাম না, কারণ ও মানে ঘরে বন্দি থাকতো সবসময়, মানে ঘরে আর কি দরজা জানলা বন্ধ করে আর কি খুলতাম ওকে। তো এখন হার্নেসটা পেয়ে এখনো বাইরে আসছে, সবাই না তাকিয়ে রয়েছে, সবাই না প্রশংসা করছে যে কি দারুণ দারুণ পাখি। আর সব থেকে বড় কথা হচ্ছে ম্যাঙ্গোকে তো এখন অনেকটাই ছোট, ওকে বার করেছিলাম, প্রত্যেকে ওকে ধরে চটকেছে। বলো ম্যাঙ্গোর কাছ থেকে শোনা যাক যে ম্যাঙ্গোর কেমন লাগছে। ম্যাঙ্গো, তোর কেমন লাগছে তুই একটু আমাদেরকে বল।
বাপরে বাপ, এই প্রথমবার বাইরের জগৎ থেকে দেখলাম, আমার তো বেশ ভালোই লাগছে।
তো আজকের মতো ভিডিওটা এডুশনে থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর রিওর মতো আরো এরকম মিনি মিনি ফানি ব্লগ দেখতে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।